ইরানের ৩টি পারমাণবিক কেন্দ্রে মার্কিন বিমান বাহিনী হামলা চালিয়েছে বলে দাবি করেছে দেশটির প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। রোববার বাংলাদেশ সময় সকাল ৬টার দিকে সামাজিক মাধ্যমে এক পোস্টে এ কথা বলেন তিনি। খবর আল জাজিরার। প্রেসিডেন্ট ট্রাম্প বলেন,
Fordow, Natanz, and Esfahan.
আমরা ইরানের ফোরডো, নাতানজ এবং এসফাহান পারমাণবিক স্থাপনায় অত্যন্ত সফলভাবে হামলা করেছি। বর্তমানে সকল বিমান ইরানের আকাশসীমার বাহিরে। ফোরডো পারমাণবিক কেন্দ্রের প্রাথমিক স্থাপনায় পূর্ণ হামলা করা হয়েছে। সকল বিমান নিরাপদে ফিরছে। পোস্টে তিনি আরও লেখেন, বিশ্বের আর কোনো সামরিক বাহিনী এটি করতে পারেনি। আমেরিকান যোদ্ধাদের অভিনন্দন। এখনই শান্তির সময়। গত বৃহস্পতিবার ট্রাম্প জানিয়েছিলেন, ইরান ইসরায়েল সংঘাতে যুক্তরাষ্ট্র যোগ দেবে কিনা তা ২ সপ্তাহের মধ্যেই সিদ্ধান্ত নেওয়া হবে। তবে এ সময়সীমা পেরোনোর আগেই ইরানে মার্কিন হামলার দাবি করলেন Donald Trump.
Fordow, Natanz, and Esfahan.